বন্ধুরা, একটা নতুন ফেসবুক পেজ ক্রিয়েট করলে কি কি সমস্যা হয় এবং এটি কিভাবে সমাধান করবেন এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করি।
চলুন বন্ধুরা, নতুন ফেসবুক পেজের মধ্যে কি কি সমস্যা থাকে আমি আপনাদের কাছে দেখাই দিচ্ছি। তো এই বিষয়টি দেখার জন্য আমার ফেসবুক পেজের মধ্যে প্রবেশ করবো। চলুন ফেসবুকের মধ্যে প্রবেশ করি। ফেসবুকের মধ্যে আসার পরে বন্ধুরা, যেহেতু আমার একটা পুরান পেজ এখানে আমি দেখাতে পারবো না, তো এটার মধ্যে ক্লিক করি। থ্রি ডটের মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে সুইচ করে নতুন পেজের মধ্যে চলে যাব। নতুন পেজ দেখাচ্ছেন, এখানে শো করতেছে। এখান থেকে আমরা কি করবো, নতুন পেজের মধ্যে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন পেজ। তো নতুন পেজ আসার পরে কি করবো, এখান থেকে এই প্রোফাইল লোগোর উপর ক্লিক করব। প্রোফাইল লোগোর উপর ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার নতুন পেজটি এখানে শো করতেছে। তো নতুন পেজে কি কি সমস্যা থাকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চলুন, এটা দেখার জন্য আমরা কি করবো, এখান থেকে সি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করব। সি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পরে বন্ধুরা একটু নিচের দিকে যদি স্ক্রল করি, ওকে বন্ধুরা নিচের দিকে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন এখানে মনিটাইজেশন লেখাটি রয়েছে এবং পেজ রিকমেন্ডেশন লেখাটি রয়েছে। তো আমরা কি করবো, প্রথমে পেজ এই রিকমেন্ডেশনে ক্লিক করি। পেজ রেকমেন্ডেশনে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অপশনটি শো করছে। তারপর এখানে পেজ স্ট্যাটাসের মধ্যে ক্লিক করতে হবে। ওকে বন্ধুরা, পেজ স্ট্যাটাসের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন দেখাচ্ছে কি, রিস্ট্রিক্টেড মনিটাইজেশন। এই রিস্ট্রিক্টেড মনিটাইজেশন আসলে ফেসবুক যখন নতুন পেজ ক্রিয়েট করা হয় তখন ফেসবুক অটোমেটিক এটা দিয়ে দেয়। আর এটি থাকলে আসলে চিন্তা করার কিছু নেই বা এটি নিয়ে টেনশন করার কিছু নেই। এটি মূলত ফেসবুক পেজ একটা ক্রিয়েট করার পরেই এটা থেকেই থাকে। আমরা যখন রেগুলার কাজ করব তখন এই রিস্ট্রিক্টেড মনিটাইজেশনটি থাকবে না। পরবর্তীতে এলিজিবল মনিটাইজেশন যখন দিয়ে দেবে তখনই আপনি মনিটাইজেশন পেতে শুরু করবেন। তো এই জন্য করে কি করতে হবে, আমাদের নিয়মিত কাজ করে যেতে হবে এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। ফেসবুকে অ্যাক্টিভ এই পেজের মধ্যে অ্যাক্টিভ থাকতে হবে, অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। তাহলে দেখবেন আপনার এই পেজটি আস্তে আস্তে গ্রো করবে এবং লং ভিডিও দিতে হবে, লাইভ করতে হবে। এভাবে পেজটি আসলে সামনের দিকে গ্রো করবে। তো দেখতে পারলেন বন্ধুরা এই অপশনটি। আর তারপরে আমি আপনাদেরকে আরেকটা অপশন দেখানোর চেষ্টা করতেছি। চলুন একটু ব্যাগে যাই। ব্যাগে আসার পরে আমরা যদি মনিটাইজেশনের মধ্যে ক্লিক করি, দেখতে পাচ্ছেন। তো মনিটাইজেশনে আসার পরে কি করবেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে অপশনগুলো রয়েছে, এগুলোর মধ্যে আমরা ক্লিক করে দেখি, ইনস্ট্রিম অ্যাডের মধ্যে ক্লিক করে দেখি, যদি ইনস্ট্রিম অ্যাড দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করব।
ওকে বন্ধুরা, ক্লিক করে যদি একটু নিচের দিকে স্ক্রল করি, এখানে দেখেন এখানে দেখেন মানে এলিজেবল কান্ট্রি, এলিজেবল কান্ট্রিটা আমার সবুজ রয়েছে, বাকিগুলো সবই ক্রস চিহ্ন দেওয়া আছে। এখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দেওয়া আছে, তারপর এখানে পাঁচ হাজার পূরণ হয় নাই, ষাট হাজার পূরণ হয় নাই, পাঁচটা লং ভিডিও লাগে এটাও পূরণ হয় নাই। এই সমস্যাগুলো আসলে নতুন প্রোফাইল, নতুন যে পেজটি ক্রিয়েট করবেন সেটার মধ্যে থেকেই থাকে। তো এটি নিয়ে আসলে টেনশন করার কিছু নেই। আপনি যখন রেগুলার কাজ করতে থাকবেন, নিয়মিত কাজ করতে থাকবেন, তখন দেখবেন আপনার এখান থেকে এই ইস্যুগুলো দূর হয়ে যাবে এবং প্রত্যেকটা এখানে সবুজ টিক মার্ক হয়ে যাবে। এই জন্য কি করতে হবে, আমাদেরকে রেগুলার কাজ করে যেতে হবে এবং আমাদের পেজটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। তাহলে এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসলে কোনো কাজই আমি করি নাই বা কোনো কন্টেন্ট দিয়ে আপলোড করি নাই, তারপরেও কিন্তু এটা থাকে, ফেসবুক এটা দেয়। আর এটি দূর করার জন্য আমাদেরকে রেগুলার কাজ করে যেতে হবে, এটা অটোমেটিক ওকে হয়ে যাবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন।